আল্লাহ আমার এইটা দেয় নাই ওইটা দেয় নেই আমি এটা পাই নাই ওইটা পাই নাই ও পাই আমি পাই না কেন ওর চাকরি হয় আমার হয় না কেন ওর ব্যবসায় লাভ আমার কেন ওর বউ সুন্দরী আমার টাকা লাগে না নাই না অভিযোগ করবেন না আপনি যে অবস্থানে থেকে অখুশি আপনি যে অবস্থানে থেকে আল্লাহর কাছে অভিযোগ করতেছেন আপনার এই অবস্থানে আসার জন্য অনেকে আল্লাহর কাছে দোয়া করতেছেন দেখি কিন্তু আপনি এই অবস্থানে খুশি না অনেকে এই অবস্থানে আসতে চায় তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু আপনি আপনার জায়গায় থেকে খুশি না তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে তাকাও তাহলে তোমার মনের দুঃখ গুছিয়ে দিবে কে আপনার চেয়ে যে খারাপ অবস্থানে আছে তার দিকে দেখেন কি অবস্থা আপনি এইটা চান ওইটা চান কত কিছু লাগবে আপনার হসপিটালে যে দেখেন ক্যান্সার আক্রান্ত রোগীদের কি অবস্থা দেখেন ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার বাঁচবে না সে ওরে যে জিজ্ঞেস করেন ভাই আমি তো বাড়ি চাই গাড়ি চাই আমার অনেক অভিযোগ আমি এটা চাই ওটা চাই তুমি কি চাও ক্যান্সার আক্রান্ত রোগীটা বলবে আমি কিচ্ছু চাই না আমি খালি বাঁচতে চাই ক্যান্সার আক্রান্ত রোগীটা কি চায় শুধু কি চায় বাঁচতে চায় আর আমাদের অনেক কিছু লাগবে এই জন্য বেঁচে যে আসি এই জন্যই আলহামদুলিল্লাহ এই বেঁচে যে আসি এই জন্যই আলহামদুলিল্লাহ শ্বাস প্রশ্বাস যে নিতে পারতেছি বেঁচে আছি অনেক দিয়েছ প্রভু আর কিছু লাগবে না আলহামদুলিল্লাহ পড়েন চাওয়ার কোন শেষ নাই আছে লাউ আন্না লিকুল্লি ইবনে আদম ওয়াদিয়ান মিন যাহাব আহব্বা ইয়া কুন লাহু ওয়াদিয়ান ওয়া লা ইয়ামলা প্রত্যেক বনি আদমকে আল্লাহ তাআলা একটা করে শরনের পাহাড়ের মালিক যদি বানিয়ে দেয় কিসের পাহাড় সবাই বলেন দেখেন শরীয়তপুরে শরীয়তপুরে নাই শরনের পাহাড় কোন দেশে আছে সৌদি আরবে শরনের পাহাড় নাই শরনের খনি আছে স্বর্ণের পাহাড় এই পৃথিবীতে হবে না স্বর্ণের পাহাড় পাওয়া যাবে প্রত্যেককে যদি আল্লাহ একটা স্বর্ণের পাহাড়ের মালিকও বানিয়ে দেয় তারা আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হতে আচ্ছা বুঝে শুনে উত্তর দেন তো আল্লাহ যদি আমাকে একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আমার চোদ্দ পুরুষ এই পাহাড় স্বর্ণের পাহাড় কেটে কেটে ভেঙে ভেঙে বিক্রি করে খেয়েও এই পাহাড়ের অর্ধেক কি শেষ করতে পারবো একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমার চোদ্দ পুরুষ খেয়েও শেষ করতে পারবে তারপরেও আমি আরেকটা কেন চাই স্বভাব আল্লাহ হাবিব বললেন এটা স্বভাব